সকালবেলার সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। এবারে দেখো আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, ভালো করে পুজোটা দিতে হবে। তো সকালবেলা একবার স্নান করেছি, তবে তখন তো চুলটা ভেজাই না, যেহেতু ঠাকুরের ভোগের রান্না একটু করে দিই, তারপরে রান্নাঘরে কাজকর্ম করি। এমনিতেও বাসি জামা কাপড় পরে আমি সকালে থাকি না, ও সেটা চেঞ্জ করে ফেলি, ওই স্নানের মতোই হয়ে যায়। তো যাই হোক, এখন সেজন্য ঠাকুরের বাসনগুলো আমি নামিয়ে নিয়ে এসেছি, এখন মেজে নিলাম। আর পুজো দেওয়ার সময় তাহলে আর কোনো ঝামেলা থাকবে না, তো সব কিছু রেডি থাকবে। তো এখানে আমি বাসনগুলো কিন্তু আটা দিয়ে মাজলাম, মানে আটার সাথে আমি একটুখানি ভীমও নিয়ে নিয়েছি। মানে শুধু আটা দিয়েও কিন্তু তামার বাসন খুব চকচকে পরিষ্কার হয়ে যায়, তো তাও আমি একটু ভীম নিয়ে নিয়েছি, মাটি এখানে ব্যবহার করিনি। তো এবারে বাসনগুলো দেখো মোটামুটি ভালোই কিন্তু পরিষ্কার হয়েছে। আর তামার পাত্র যেমন পরিষ্কার করলে দেখতে সুন্দর লাগে, সেরকম যদি কালো হয়ে যায় দেখতে খুবই বাজে লাগে। তো চলো এখানে বাসনগুলো মেজে নিলাম, জল ঢেলে নিয়েছি। তো আরেকবার জল ঢেলে নিয়ে আমি এখন উপর করে রেখে দেব। আর এর আগে তো তোমরা ব্লগে দেখে নিয়েছো, সকাল থেকে ব্লগ শেয়ার করেছি মর্নিং রুটিনটা। তোমরা যারা দেখোনি তো দেখে নিতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে কি ব্রেকফাস্টে বানিয়েছিলাম, সকাল থেকে কাজগুলো কি কি করেছি না করেছি, টোটালটাই তোমরা আগের ভিডিওতে দেখে নিতে পারো। তো এবারে এই যে জল ভরে এবারে আমি একটুখানি জামা কাপড় ভিজিয়ে দেবো। এগুলো এখন আমি কাচবো না, জাস্ট আমি ভিজিয়ে রেখে দেবো, কারণ এখন যদি এগুলো কাচাকাচি করতে যাই আমার ওদিকে পুজোর দেরি হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা আমি আজকে থেকে শুরু করলাম বৃহস্পতিবার থেকে, তো একেবারে শুক্রবার পর্যন্ত কন্টিনিউ করব, মানে পরের দিন পর্যন্ত ব্লগটা থাকছে। তো দেখো এখানে গোপালকে মা স্নান করিয়ে দিয়েছে, তো এখনও নিজে নিজেই মুখে ক্রিম মাখছিল, তো আমাকে মাখিয়ে দিতে বলেছে, তো আমি আস্তে আস্তে ধৈর্য ধরলো না, নিজেই মাখতে শুরু করে দিল। তো আসলাম, মুখে একটু ক্রিমটা ভালো করে ম্যাসাজ করে আমার চুলটা আঁচড়ে দিলাম। তো ওরা দিদুনের কাছে স্নান করতেই পছন্দ করে। তো আমি যখন স্নান করাই তখন বাথরুমের শাওয়ারে স্নান করিয়ে দিই। আর যখন শীতকাল ছিল তখন তো আর শাওয়ারে স্নান করতে পারতো না, ওই গরম জল করে স্নান করাতে হতো। তো যাই হোক, যেমন আজকে ওর দিদুন স্নান করিয়ে দিল, কালকে হয়তো আমি করিয়ে দেবো, তো এইরকমই। তো চলো এবারে আমি স্নান টান করে চলে এসেছি। তো আজকে ঠাকুরের অনেকগুলো কাজই করব, যেমন আসনটা পাল্টাবো, ঠাকুরের শাড়িটা চেঞ্জ করব, পুরো সিংহাসনটাকে আজকে আমি ভালো করে মুছে নিয়েছি। মাঝে মাঝে সিংহাসনটা মুছে নিতে হয়, আর এটা তো একদম পিওর কাঠের সিংহাসন, যেটা সেগুন কাঠের, তো এটা কোনো রকম মানে নষ্ট হবে না। বলেছে একটু ধুলো পড়লে মুছে নিলেই ব্যাস, তাহলেই চকচকে হয়ে যাবে। তো অনেক দিন ধরেই মোছা হচ্ছিল না, তো আজকে ফাইনালি ভালো করে পুরো সিংহাসনটা, ওপরের দিকটা, ভেতরটা, সাইডটা সব ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে ঠাকুরের আসনটাও পাল্টে দিলাম, একটা সুন্দর নতুন কাপড় পাতিয়ে দিয়েছি। তো সবার প্রথমে রাধা গোবিন্দকে বসিয়ে দিয়েছি, এবারে মা লক্ষ্মীর শাড়িটা পরিয়ে মা লক্ষ্মীকে বসিয়ে দেবো। তো চলো আমি এখন পুজো দেবো, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্য করেই যাদের ভালো লাগছে লাইকটা করতে ভুলো না, লাইক করো। আর নতুন ফ্রেন্ডরা যারা আছো, হয়তো আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো বা ভিডিও নতুন দেখছো, অবশ্য করেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবে। তো এখানে সিংহাসনের সামনে যে জায়গাটা থাকে সেখানে একটা লাল আসন পেতে, ছোট্ট একটা আসন পেতে আমি বজরংবলীকে বসিয়ে দিলাম। আর এখানে এবারে দেখো ঘরটাকে এঁকে নিচ্ছি। আর ঘরটা সিঁদুর দিয়ে, যেরকম তেল সিঁদুরটা তো রেডি করাই থাকে সিঁদুরের কৌটোর মধ্যে। তারপরে এখন এই যে এঁকে নেব। আজকে না একটা জিনিস নেই, সেটা ছাড়াই পুজো দিতে হচ্ছে, যেটা হচ্ছে দূর্বা। দূর্বাটা নেই, তো সেটা আজকে যেহেতু তোমাদের দাদাও বাড়িতে ছিল না, বাজার থেকে ফুল বেলপাতা তো এনে দেয় ও আজকে দিন বিশেষে, কিন্তু সেটা তো আনা হয়নি, শুধু ফুল ছিল ঘরে। তো সেজন্য শুধু ফুল আর ধান, আর বাকি তো সব পিতলের আছে, আর 1 টাকার কয়েন। শুধু এখানে আজকে দূর্বা পান সুপারি দেওয়া গেল না, তো এগুলো ছাড়াই আজকে পুজো দিচ্ছি। হয়তো ভগবান তো দেখছেই, আর ভগবানের কাছে আমার মনে হয় ভক্তিটাই আসল। হয়তো কিছু জিনিস নাও থাকতে পারে সব সময়, কিন্তু তাই বলে তার জন্য ভগবান মনে হয় না কোনো কিছুতে রেগে যাবে। ভক্তিটাই হলো আসল। তো চলো এখন আমি পুজোটা দিয়ে নিই। আর হ্যাঁ, তোমরা অনেকেই হয়তো জানো বা কেউ হয়তো নাও জানতে পারো, কারণ আমিও এতদিন জানতাম না, বাবার মাথায় গঙ্গা জল ঢালার একটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে ডাইরেক্ট নাকি শিবলিঙ্গে জল ঢালতে নেই। প্রথমে সামনের দিকে, আগে ডান দিকে, তারপরে বাঁ দিকে, তারপরে বাবার মাথায় জল ঢালতে হয়। তো তোমরা কে কে জানো আমাকে জানিও। তো আমি এখন এই নিয়মটা পালন করেই বাবার মাথায় জল ঢালি।
তো দেখো আমার পুজো সম্পন্ন হলো। আজকে আবার আমি সিংহাসনের লাইটটাকে একটু চেঞ্জ করেছি। লাইটটা পেছনের দিকটা বেশি হয়ে গেছিলো, তো সামনের দিকে এনে আমি লাইটটাকে নতুন করে সাজিয়ে নিয়েছি। আর এই যে এখানে একটা থালা রেখেছি, এতে ধূপের ছাইগুলো থালার উপরেই পড়ে, আর আরতি করতেও সুবিধা হয়, প্রতিদিন মেজে নেব। তো পুজো তো হয়ে গেল, তো চলো এবারে রান্নাবান্নাটা সেরে ফেলি। তো রান্না আজকে করছি পটল পোস্ত। তার জন্য দেখো পটলগুলোকে আমি একটুখানি ছাড়িয়ে নিয়ে মানে ভেজে নিলাম পটল ভাজার মতো করে, মানে খুব একটা কড়া করে ভাজবো না, মানে মোটামুটি মাঝামাঝি অবধি ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম মানে পোস্ত বাটা। আর পোস্ত বাটার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। তো পরিমাণ মতো পোস্ত আর ওই 5-6টা মতো কাঁচা লঙ্কা, 5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। অবশ্যই ঝালটা দেখে নিতে হবে কোন লঙ্কা, মানে অনেক সময় আছে না যে লঙ্কাগুলো দেখতে দর্শনধারী হলেও ঝাল হয় না, তো এখন এরকমই হয়। আমাদেরও এনেছে, তোমাদের দাদা লঙ্কা এনেছে, কি সুন্দর দেখতে মোটা মোটা লঙ্কা, কি বলে বোম্বাই লঙ্কা, ওই রকম টাইপের দেখতে, একটু বড়, কিন্তু লঙ্কাগুলো কয়েকটাতে ঝাল আছে, কয়েকটাতে ঝাল নেই। মানে মুখে দিয়ে চিবিয়ে খেলেও ওই খোসাটা একটু জিভে লাগলে একটু হালকা ঝাল লাগছে, বাকি ঝাল নেই। তো এরকম হয় আর কি। তো সেই কারণে লঙ্কার ঝালটা বুঝে আর কি দিতে হবে। তো এখানে যেমন আমি দেখলাম যে গোটা লঙ্কা 4-5টা দিয়ে দিই, কারণ যদি ঝাল না হয় তাহলে আবার লঙ্কাটা কাজে লেগে যাবে। আর আমি কি জানি একেবারে ওই কোনো রকম ঝাল থাকবে না ওরকম খাবার আমি একদম খেতে পারি না। বিশেষ করে এরকম পোস্ত টাইপের একটু মুখরোচক জিনিস যেগুলো, সেগুলো বেশ একটু হালকা ঝাল ঝাল ভাব থাকবে তবেই কিন্তু খেতে ভালো লাগে। তো এটা এখন ঢেকে রেখে দেব। আর পোস্তটা নামিয়ে তারপরে এখানে তরকারিটা এবার আমি করে নিচ্ছি। তো আজকে একটু নতুনত্ব তরকারি বানাচ্ছি, যেমন আমি বিন দিয়ে, আলু দিয়ে, সোয়াবিন দিয়ে তরকারি করছি। এরকমভাবে আমি আগেও বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরাও বানিয়ে দেখতে পারো। আর বিনের একটা আলাদা স্বাদ আছে।
দেখো রান্নাবান্না কমপ্লিট হলো, সব পরিষ্কারও করে নিয়েছি, বাসনও মাজা কমপ্লিট, সব হয়ে গেছে। তো এবারে চলো দেখিয়ে দিই কী রান্না করলাম। অলরেডি দেখেছো আজকে তো কী রান্না করেছি। এই যে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, বিন দিয়ে একটা তরকারি, একটু মটরশুঁটিও দিয়ে দিয়েছি, একটু মাখা মাখা করে করেছি। শুধু বিন আলুই করতাম, কিন্তু যেহেতু ওরা সোয়াবিন খাবে, যেহেতু পনিরটা নেই সেজন্য সোয়াবিন দিয়েছি। দুটোই মানে বিনটাও তো সোয়াবিন। আর এটা হচ্ছে ডাল, মটর ডাল করেছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি, খুব ভালো হয় এতে ডালটা, মটর ডাল, ঠিক আছে। আর যে পোস্ত, এই যে পটল পোস্ত করেছি, তো এই হয়েছে। আর হাঁড়িতে আছে ভাত। তো এই হলো আজকে রান্না বান্না, ঠিক আছে? তো চলো একেবারে খাওয়া দাওয়াটা হয়ে যাক, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো একেবারে চলে আসলাম পরের দিন সকালবেলায়। সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন এই কে কী খাবে সেটা রেডি করছি। এদিকে স্মুদি বানাবো, আর এখানে তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্ট দেখো এক গাদা পাকা পেঁপে। তো ও বললো আমাকে পেঁপে দিয়ে দাও, আমি আর কিছু খাবো না। তো ভীষণ ভালোবাসে, আর পাকা পেঁপে দেখলেই নিয়ে আসে। তো এতগুলো যদিও খায়নি, ওকে দিয়েছিলাম যে ঠিক আছে তুমি তো আর কিছু খাবে না, তাহলে পুরোটাই তুমি খেয়ে নাও। তো তারপরে আবার সবাইকে দিয়ে অল্প অল্প দিয়েই খেলো। যদিও ওরা বাচ্চারা তো আর ওই পাকা পেঁপে অত ভালোবাসে না। তো এখানে আমি আবার আমাদের জন্য একটু স্মুদি বানাচ্ছি, এটা আবার তোমাদের দাদা খাবে না, তাও আমি বানিয়েছিলাম, ওকে একটুখানি দিয়েছি, কিছুটা খেয়েছিল আমার গ্লাসের থেকে। তো এখানে দুধ দিলাম, তরমুজ, একটু ছাতু দেবো, আর একটুখানি মিশ্রি দিয়ে একটু জল দিয়ে মানে বানিয়ে নেবো। এর মধ্যে অনেক কিছুই দেওয়া যায়, চিয়া সিডস দেওয়া যায়, তারপরে ফ্ল্যাক্স সিডস দেওয়া যায়। তো ওগুলো কোনো কিছু আজকের আমি দিলাম না। তো আমি সাধারণত এটা দই দিয়ে বানাই, কিন্তু দইটা যেহেতু নেই তার জন্য আমি দুধ দিয়ে বানালাম, আমুলের গোল্ড প্যাকেটের দুধ দিয়ে। আর হ্যাঁ, সামান্য এক চিমটে কিন্তু লবণ দিয়েছিলাম, মানে বিট নুন দিয়েছিলাম, হয় বিট নুন না হলে সৈন্ধব লবণ দেওয়া যায়। তো দেখো এখানে স্মুদি রেডি হয়ে গেছে। এটা আমার যে কী ভালো লাগে গরমকালে এরকম এক গ্লাস ভর্তি ভর্তি স্মুদি খেয়ে নিলে, মানে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু খিদে পায় না, এটা ভীষণ উপকার। তো আমি প্রায় সময় গরমকালে বানাই স্মুদি। তো দেখো আমি যখন অল্প টাইমের মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে যাই তখন আমি কি করি, তখন আমি মানে যতগুলো গ্যাসের বার্নার আছে সবেতেই আমি বসিয়ে দিই। তো আজকে যদিও দুটো কড়াই লাগিয়েছি, তো অনেক সময় এমনও গেছে আমি তিনটে বার্নারেই ধরো এক দু তিনটে কড়াই বা তিনটে পাত্রে আমি রান্না করতে শুরু করে দিই, মানে একবার এটা নাড়া দিই, একবার ওটা নাড়া দিই, এইভাবে। তো যেমন আজকেও সেই কায়দাটাই করছি আর কি, কারণ একটু লেট হয়ে যাচ্ছিলো। তো আমি চাইছিলাম যে না একই টাইমে অল্প টাইমের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব। তো সেজন্য দেখলাম দুদিকে বসিয়ে দিই, একদিকে পটলটা ভাজা হতে থাকবে, আরেকদিকে ওদিকে আলুটা ভেজে মশলা কষাতে থাকবো, পটলটা ভেজে তুলে ওর মধ্যে দিয়ে দেবো, তারপর এদিকে আরেকটা তরকারি বসিয়ে দেবো। আর আমাদের তিনটে বার্নারে গ্যাস, তার জন্য সুবিধে আছে, অল্প টাইমে রান্না করতে গেলে এটাই কিন্তু হচ্ছে বেস্ট, মানে সব কটা যে কটা বার্নার আছে সব কটা জ্বালিয়ে বসিয়ে দাও। তো চলো এখানে আমি আলুটা ভাজা করে নিচ্ছি, মানে পটলের তরকারি হবে। আর এখানে পটলটা ভাজছি, পটল ভাজাটা ওই তরকারির মধ্যেই যাবে। আর করবো ডাঁটা আলু পোস্ত।
তো এই দুটো জিনিসই আজকে রান্না করব, আর ডাল হবে। আর ডালটা আগেই করে নিয়েছিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমি এইভাবেই কিন্তু অল্প সময়ের মধ্যে যদি রান্না বান্না ঘরের কাজ কমপ্লিট করতে হয় তখন তো ওই বুদ্ধি খাটিয়ে একটু শর্টকাট পদ্ধতি নিতেই হবে। যদিও এটা নর্মাল, সবার মাথাতেই থাকে এই বুদ্ধিটা। তো আমি তাও বলছি, আমি সাধারণত এভাবে রান্না করি না। এভাবে রান্না করলে কি হয় বলো তো, গ্যাসটাও বেশি খরচা হয়, তার সাথে ধরো বাসনটাও আমার বেশি লাগছে, কিন্তু তাও মনে হয় তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যাবে। একটা কড়াই যদি মাজতে পারি আরেকটাও মাজতে পারবো, তো এই আর কি। তো ঝটপট খুব তাড়াতাড়ি আমার রান্নাও হয়ে গিয়েছিলো। দুটো জিনিস রান্না করেছি, তারপরে টাইম ছিল বলে আমি আবার চাটনিও রান্না করলাম, তো চাটনিটা লাস্টে করেছি। তো এখানে পটলের তরকারিটা মশলা তো দিয়েছি দেখলে, একটা টমেটো, জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, তার মধ্যে এখন একটু ধনে গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে ভেজে কষিয়ে নেব। এদিকে ভাজা পটল হয়ে গেছে, পটলগুলো ভেজে তুলে নিচ্ছি। এই তরকারির মধ্যে দিয়ে দেবো, মানে তরকারিটা কষিয়ে যখন জল দেবো তখন পটলগুলো দিয়ে দেবো। এদিকে এখন আমি ডাঁটা আলু পোস্তটা চাপিয়ে দেবো। আর ডাঁটা আলু পোস্ত ভীষণই ভালো লাগে আর উপকারও আছে। সজনে ডাঁটা জানোই তো কতটা উপকার এখন খাওয়া। তোমাদের দাদা এগুলো খেতেও পছন্দ করে, আর হেলদি ফুড স্বাভাবিকভাবে এখন যখন যেই সিজনে যেটা উপকারে লাগবে সেটা খাওয়া উচিত। তো সেজন্য এখন সজনে ডাঁটার সময়, এখন এই ডাঁটা ধরো প্রায় দিনই নিয়ে আসে। তো এখানে দেখো মশলার সাথে আলুটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। আর পটলের তরকারিটাও এখন কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তাই না? তো আর এমনিতে পটলের তরকারি আজকে আমি ভেবেছিলাম কি বলতো, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতাম, যেটা হচ্ছে আজকে ভেবেছিলাম আমি দুধ দিয়ে পটলের তরকারিটা রান্না করব, যেটা ভীষণ ভালো হয়, একটা স্পেশালভাবে বানানো হয় আর কি দুধ দিয়ে। তো কিন্তু আমিও তালে তালে জল ঢেলে দিয়েছি, মানে ভুলেই গেছি যে আজকে ভেবেছিলাম দুধ দিয়ে রান্না করব। তো অন্য একদিনকে অবশ্যই শেয়ার করব যে আমি কিভাবে পটলের তরকারি দুধ দিয়ে রান্না করি, যেটা কিন্তু যেমন কালার আসে তেমন খেতে তেমন গ্রেভি, মানে সেটা স্বাদই আলাদা। তো চলো এখানে যতটুকু যা লাগবে সব দিলাম। এবার ঢাকা দিয়ে রাখবো, লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ওদিকে আমি ডাঁটা আলু পোস্তটা চাপিয়ে দিয়েছি, আলুটা একটু ভাজা হচ্ছে, তারপর ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেবো। তো আগের দিন তোমরা দেখেছো পটল পোস্ত বানিয়েছি, আজকে আবার ডাঁটা আলু পোস্ত করলাম। তো দুদিনই পোস্ত রান্না করছি, আর পোস্তও কিন্তু উপকার। আমাদের ঘরে কিন্তু সর্ষেটা চলেই না বলতে গেলে, খুব ঠেকায় পড়লে হয়তো কোনো একদিন সর্ষে দিয়ে কিছু রান্না করলাম, নাহলে কিন্তু পোস্ত থাকলে কখনোই সর্ষে দিয়ে কিছু বানাই না, কারণ তোমাদের দাদা একদম পছন্দ করে না, আর আমাদের কারোরই পেটে ওই সর্ষে বাটা সহ্য হয় না। তো এই আর কি। তো চলো এখানে তরকারিটাও এখন আমি ভালো করে একটুখানি কষিয়ে নিই, একটু অল্প জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা গোটা কয়েকটা দিয়ে দিলাম। আর ওই পোস্ত বাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা 3টে মতো দিয়ে দিয়েছিলাম বাটা করার সময়, আর এখনই 3-4টে লঙ্কা গোটা দিয়ে দিলাম। তো চলো এবার এটাকে ঢেকে রাখবো, লাস্টে সামান্য পরিমাণে কয়েক দানা চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই যে এখনই চিনিটা দিয়ে দিয়েছিলাম, সরি আমি চিনিটা যে আগে দিয়ে দিয়েছিলাম সেটা তো আর মনে নেই, তো চিনিটা আগেই দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রাখবো, পরে আর চিনিটা দিতে হবে না।
তো রান্না হয়ে গেছে। দেখো পটলের তরকারিটা দেখতে কেমন হয়েছে, বেশ ভালো হয়েছিল। আর তার সাথে ডাঁটার তরকারিটাও এখন হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব। তো কেমন লাগলো তা রেসিপিগুলো অবশ্যই জানাবে। যদিও এগুলো নর্মাল সিম্পল রান্না, এগুলো কোনো স্পেশাল রেসিপি বলে কোনো কিছু নেই, তবুও যেহেতু নিরামিষ রান্নাবান্না, অনেকেই তোমরা বলো তোমার নিরামিষ রান্না দেখতে ভালো লাগে। দেখো আমি তো আর আমিষ রান্নাবান্না করি না, জানি না তোমাদের কার কার কী ভালো লাগে না লাগে। তো হয়তো এরকমও আছো যারা হয়তো স্বাভাবিক, যারা আমিষ পছন্দ করে। আমার রান্নাবান্না যেহেতু সাত্ত্বিক আহার, মানে নিরামিষ রান্নাবান্না করি, অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে। আর যারা হয়তো ভালোবাসো তারা আমার ব্লগ দেখতে আসো, আর যাদের হয়তো ভালো লাগে না আসো না, তো সেটা আমিও জানি। তো চাটনি হয়ে গেছে। এবার দেখো রান্নাবান্না সব কাজ তো হলো, গ্যাস মুছে নিয়েছি, সব গুছিয়ে গেছে এনে এবারে চলে আসলাম আমি বাইরে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে মাথায় তেল দিয়ে নিয়েছিলাম, তো সারাদিন তেলটা মাথায় বসেছে। এবার শ্যাম্পু করে স্নান করব। আর চুলে তেল দেওয়াই হয় না, ওই সপ্তাহে একদিন করে চুলে তেল দিই। হ্যাঁ, কোনো দিন যদি ইচ্ছা হয় মাঝখানে একবার দিলাম, নাহলে ঘুরে ফিরে হয়তো সপ্তাহে একদিন করেই মাথায় তেল দেওয়া হয়। তো ভালো করে তেলটা মাসাজ করেছিলাম। এখন চুল ওঠাটা অনেকটাই কমেছে, আগের মতো আর চুলটা ওঠে না। তবুও যেগুলো ধরো সামনের দিকে একটু চুলটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কিছু কিছু জায়গায় চুল এত উঠেছে, সেগুলো যদি কভার করতে পারি আরও বেশি ভালো হবে। তার জন্য নিজেকেও তো মানে পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে। তো এবারে দেখো এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছ লাল রঙের, এই বাস্কেটটাতে আমি আগে বাসন রাখতাম। অনেক বড় বাস্কেট, এর মধ্যে প্রচুর বাসন ধরে যায়। ধরো বড় বড় বাসন, বেশি পরিমাণে বাসন হলে কি এই বাস্কেটটা রাখতে সুবিধে হয়। তো এই বাস্কেটটা দেখলাম নোংরা হয়ে রয়েছে, কেমন একটা ধুলো ধুলো দাগ দাগ হয়েছিল, যেহেতু ব্যবহার করি না সেজন্য এর মধ্যে করে সব বাসনগুলো আমি বাইরে নিয়ে এসেছি। দেখলাম এই বাসনগুলোও মাজবো, প্লাস এই বাস্কেটটাকেও মেজে পরিষ্কার করে নেবো, যাতে এর মধ্যে বাসনগুলো রাখতে পারি। তো ঘরবন্দি জীবন আমার, এখন আমার সেটাই মনে হচ্ছে। গত এক মাস ধরে আমি কোথাও যেতে পারছি না। মাঝে মাঝে বুঝেই পাই না যে আমি বেরোতে পারি না কেন। সবাই তো কি সুন্দর একা একা বেরিয়ে যায়, কেনাকাটা করে আসে, ঘুরে ফিরে আসে। আমার দ্বারা সেটা মনে হয় জীবনেও হবে না, কারণ আমি নিজের বরের সাথে যেতে পছন্দ করি সবথেকে বেশি, নাহলে পরিবারকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। একা একা কোথাও যাব, কেনাকাটা করব, ঘুরে ফিরে আসবো, ওটা আমার দ্বারা কোনো দিনই হবে না মনে হয়। মানে আমার ভালো লাগে না ঠিক।
তো যাই হোক, যাবো এই তো সামনেই দু একদিনের মধ্যে একটু যাব। তো এই দেখো বাসন মাজা হয়ে গেল, এখন যাব আমি স্নান টান করে তারপরে তো খেতে দেবো, খাওয়া দাওয়া সারবো। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত আজকে ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করবে। সবাই ভালো থেকো, রাধে রাধে।